ওরা এখন এই রাত 11টার সময় খেলা পেয়েছে। এই রাত 11টার সময় আমি চলে যাব। এই তো আমার গোপাল সোনা, তো তোমার গোপাল সোনা। আজকে শ্লোকের যতগুলো আর কি গরমের জামা ছিল সব কেচে দিই। ম্যাও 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 ওইদিকে বসে আছে, হাতে নিয়েছে খুন্তি, দেখবে ম্যাওটা মারবে বলে। ওই যে ওই যে ওই যে দেখ।
করলে ভালো লাগবে। এই দিনের বেলায় আলো ছাড়া।
আমি একটু খাবো না, আমি খেয়ে আসি। তুই মেয়ে হলে নয় মানতাম, তুই তো ছেলে, তুই লিপস্টিকটা কোথায় দিবি? হ্যাঁ মাথায়। আচ্ছা, পেস্ট করার পর্ব কতক্ষণ ধরে চলবে? মিনিট দশেক তো চলছে। Hello everyone, welcome back to our channel, to our new blog. আশা করি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাই এই গরমেও খুব ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। শনিবার ঘড়িতে বাজে 7:30, এখনও সূর্য মামা ওঠেনি। উঠেছে সূর্য মামা অবশ্যই, কিন্তু আজকের আবার হালকা কুয়াশার জন্য না ঠিক দেখা যাচ্ছে না। তবে রোদের এখনও যথেষ্ট তেজ আছে আর গরমও লাগছে। যাই হোক, চলো একটা নতুন দিন, ভালো দিন শুরু করি। আর প্রত্যেক দিন ব্লগটা আমি ছাদ থেকে শুরু করি, কারণ প্রত্যেক দিন চান করে ছাদে আসি আমি একটা ফ্রেশ বাতাস নেওয়ার জন্য। ভালো লাগে আমার সকালবেলায় ছাদ থেকে ব্লগটা শুরু করতে। চলো দিনটা শুরু করা যাক। আজকে শনিবার, হালকা পাতলা ছুটির মেজাজে কাটছে, দেখা যাক। চলো। ও না মাতা কইলে পুকুতা পাখিটা কই? পাখি ঘুম হয়েছে? ঘুম হয়নি? এখন তো আজকে 8টা বাজে, তুমি তো অনেক দেরি করে উঠেছো। ঘুম ভালো হয়েছে? ওসলো ওই দেখো সকাল বিকেল মশারি নিয়ে ওর খেলতেই হবে। তো হয়েছে, উঠবে না? উঠবে তো না ঘুমাবে? ঘুমাবে। চলে যাই, আমি চলে যাবো, আমি চলে যাচ্ছি, যাও টাটা। আমি চলে যাবো তাহলে এসো, একটু আদর করি সকাল সকালে, একটু আদর করি। আমার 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 গোপাল সোনা, তোর একটু আদর করি তো সকাল সকাল। কই গোপাল, ও গোপাল সোনা কই? এই তো আমার গোপাল সোনা, এই তো আমার গোপাল সোনা, তো তোমার গোপাল সোনা, গোপু সোনা, গোপু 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 সোনা, গোপু সোনা। তো এটা সোনা পাকা চুলটা কেটে যে কি শান্তি পেয়েছে ছেলেটা, পাগলের মতো করতো চুলটার জন্য। মানে চুলটার জন্য মাথায় আমাকে হাত দিতে দিত না, সারাদিন চুলগুলো এলোমেলো হয়ে থাকতো। কি শান্তি পেয়েছি, ওর থেকেও বেশি শান্তি পেয়েছি আমি। আমার গোপাল সোনা, গোপাল সোনা উঠবে না তাহলে আমিও যাব না, তুমিও উঠবে না, কি ব্যাপার এটা? এটা কি ব্যাপার, এটা কি ব্যাপার?
তো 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 দেখতে পাচ্ছি না, আমি নাকটা দেখতে পাচ্ছি না। আজকে এখন ঘড়িতে বাজে 9:45। আপাতত রান্না বান্না হাফ করেছি, হাফ বাকি, পরে করব। যেটা প্রধান কাজ মনে পড়লো আজকে করাটা খুব দরকার, সেটা হচ্ছে ঘরদোর পরিষ্কার। ঝুল পড়ে গেছে, ধুলোর লেয়ার পড়ে গেছে, কত দিন হয়ে গেছে পরিষ্কার করি না। কিন্তু ভুল করেছি আমি, আমার মানে ওপরে যে নোংরা চাদর ছিল ঝুলটা ঝেড়ে নিয়ে পাল্টালে ভালো হতো, খেয়াল নেই। সপ্তাহে দুদিন তিন দিন তো চাদর পাল্টাই, পাল্টে ফেলেছি। এবার মনে হচ্ছে যে সাদা গদি কি করবো, একটা পুরোনো চাদর পেতে আগে ঝেড়ে নিই, ফ্যান ট্যান ঝুল যত আছে সব আজকে ঝাড়বো। আপাতত ঘড়িতে বাজে 12টার মতো, চান টান সারা হয়ে গেছে। আজকের এত কেচেছি এত কেচেছি, মানে মোটামুটি আজ শনিবারটা আমার ক্লিনিং ডেতেই চলে গেল। এক খেপ জামা কাপড় কাচা হয়ে গেছে, আর এক খেপ তুলতে যাচ্ছি, আর এক খেপ এখনো মেলাই হয়নি। এই যে আমার ছেলে প্রত্যেক দিন আমার সাথে ছাদে এসে এই সুন্দর কাজটা করে যাবে, যত ক্লিপ তাকে ছড়িয়ে যাবে। আজকে শ্লোকের যতগুলো আর কি গরমের জামা ছিল সব কেচে দিয়েছি। ওই ম্যাও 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 ওইদিকে বসে আছে, হাতে নিয়ে যে খুন্তি দেখবে ম্যাওটা মারবে বলে। ওই যে ওই যে ওই যে দেখো, ও একটু ঘুমায়, ম্যাও কই, ওই যে দেখেছো, ও একটু ঘুমাচ্ছে, এ সহ্য হবে না, এ হাতা খুন্তি নিয়ে আসে ওর মারবে বলে। চান টান হয়ে গিয়েছে সব কমপ্লিট, তাও দুপুরবেলা বসে বসে কাজ করছে। আয় না সুবি, আয় না, ওর কাজের শেষ নেই, সারাদিন ব্যস্ত, সারাদিন ব্যস্ত। আমাদের নিচের ঘরটা আবার সেরকম ঠান্ডা, আজকে জানলাটা দুপুর থেকে বন্ধ করে দিয়েছি, বাবা কি ঠান্ডা কি ঠান্ডা, আর ওপরের ঘরগুলো যেন ফুটছে। যাই হোক, 12টা 20 বাজে খেতে বসে, সকাল থেকে আজকে এখনও খাওয়া হয়নি, কিচ্ছু খাওয়া হয়নি। আজকে প্রচুর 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 কাজ করেছি। এর মধ্যে মেনুতে হয়েছে এটা সবজির ডাল, টমেটোর চাটনি, এটা হচ্ছে লাউয়ের ঘন্ট, বেগুন ভাজা আর ফুলকপি আলুর তরকারি। অনেকদিন পর আজকে একটু বিকেলে ঘুরতে বেরিয়েছি। শনিবারটা এমনি ঘোরাঘুরি বেরোবার জন্য রাখি, এমনি যাচ্ছিলাম মাঠে, মাঠে আজকে কেউ নেই, কেউ নেই, তাই ভাবলাম যাই একটু ঘুরেই আসি। আশেপাশে একটু ঘুরবো, গাড়ি তেল ভরবো আর সন্ধ্যের টিফিনটা কিনে নিয়েই চলে যাবো, তাও একটু ঘোরা হবে। আর একজন কত লাইটিং হয়, কত লাইটিং করেছে, দারুণ লাগছে। যবে আলোগুলো জ্বললে ভালো লাগবে, এই দিনের বেলায় আলো ছাড়া কিরকম একটা লাগছে।
বেরোলাম এক কাজে, চলে যাচ্ছি আর এক কাজে। যাচ্ছি বারাসাত কাজল কিনতে। কাজলটা শেষ, কতদিন কাজল করি না, এই শেষ হয়ে গেছে, একটু একটু করে করছি। আজকে কাজলটা নিতেই হবে, কালকে ঘুরতে যাবো, তারপরে দিনও বেরোবো। কাজল ছাড়া যেন আমার একদম ভালো লাগে না। দারুণ লাগছে আজ বিকেলটা, কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, মানে পুরো পারফেক্ট চৈত্র মাসের বিকেল মনে হচ্ছে। বাড়িতে এসেছি 6:30, 6:30 থেকে এখন 7:35 বাজে। এসে রুটি করে ওকে রুটিটা খাইয়ে দিলাম। আমি তো একটু খাবো, খেতে পারবো না। কি হচ্ছে দেখো, মানে ও সারা ঘর মেজ ও স্লেট ঘষবে, আমাকে বসে থাকতে হবে, কিছুতেই আমাকে যেতে দেবে না। আমি একটু খেয়ে আসি, দেখেছো, আমি একটু খাবো না, আমি খেয়ে আসি, আমার খিদে পেয়েছে, আমি একটু খেয়ে আসি, মুড়ি খাবো। আজ কর, আমি খাবো না, তুই কর। আমি না খেয়ে থাকি, ও পড়াশোনা করুক, ওর হয়ে গেলেই খাবো। আর তোমার পড়াশোনা হয়ে গেলে খাবো তো? ও বাবা, ও এখন কতক্ষণ এই ঘষাঘষি করবে, সেই বলো খিদে পায় না, সেই দুপুরে কখন ভাত খেয়েছি, মুড়ি আনলাম, মুড়ি আনিনি, পটলের চপ, ভেজিটেবিল চপ খাওয়া বলে আনলাম, যেতে পারছি না। কি হয় ও শ্লোক, কি হয় কি হয়? ও কিন্তু কিচ্ছু করবে না, ও সারাদিন শুধু মানে ঘষে ঘষে লিখবে। আচ্ছা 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 বাবু, এ লেখো তো, একটা এ লেখো তো। হ্যাঁ এ লেখো। আচ্ছা এই পাটা নোংরা হয়ে গেছে না, ইস এপারে এই তো এ লেখা হচ্ছিল না, এ লেখো এ লেখো এ লেখো। ও কাপড় ওই তো, কাপড় ওই তো, মোচো মোচো, ওই পারে ওই পারে, তোমার ওই পারে মোচো, হ্যাঁ মোচো মোচো। জল, বাবা কত ডিমান্ডিং বাচ্চা, জল দাও এই দাও না, এবার মোচো মোচো, হ্যাঁ মোচো, হ্যাঁ মোচো। আরে তো স্যালাড মোচ মোচ, হ্যাঁ এবার না, এবার এ লেখো, মোচা হয়ে গেছে, এবার এ লেখো এ লেখো এ লেখো এ লেখো। ওই তো যা হোক করে ও হয়ে গেছে। এটা এ লেখো এ লেখো। আরে ওইটা ভালো না, এটা লেখো, এটা দিয়ে লেখো, ওটা দিয়ে ভালো না, লেখো লেখো এ লেখো তো। তা কি সব লেখে, যা বল, বলবি তো বল, যা গিয়ে বল বল বল। আমি শুনবে তো, ইনসাইড আউটের ব্লগ দেখছিলাম, আইসক্রিম খেয়ে ফোন থেকে আইসক্রিম খাওয়া শুরু করে দিয়েছে।
আরে কালকে আইসক্রিম খাবো চল।
কালকে মামার বাড়ি আইসক্রিম খাবো।
কি খাবি বাবু, কি খাবি? কিরম করে খাবি দেখা?
আইসক্রিম খাবি দেখা বাইরে এনে যাবো।
আরে বল, আইসক্রিম খাবো বল। না বাইরে বললে বুঝবে, বাইরে তো আমরা সব খেতে যাই। কি খাবে বলো, বলো কি খেতে যাবে? না বাইরে যাব না, কি খেতে যাবে বললে তবে তো খাওয়াবে। মুড়ি খাচ্ছি আর ইনসাইড আউটের ব্লগটা দেখছিলাম এই সন্ধ্যেবেলাতে। আইসক্রিমটা খাচ্ছে রিহু, ওর এক্ষুনি লাগবে, ও ওই ফোন থেকে নিয়ে খেতে শুরু করে দিয়েছে, আমি অবাক। তুই কি জন্য কাঁদছিস? মেয়ে হলে নয় মানতাম, তুই তো ছেলে, তুই লিপস্টিকটা কোথায় দিবি? হ্যাঁ মাথায়, মাথায় দিবি? মাথায়। আমার লিপস্টিক দে, আমার লিপস্টিক দে, আমার লিপস্টিক দে। গোপাল দাদাটা হামি দিয়ে দাও, বল গোপাল দাদা আমি শুয়ে পড়ছি। ও গোপাল দাদার আদর করবে কি? ও দেখতে ব্যস্ত ওখানে কি কি আছে। বাবালি বাবালি, গোপাল দাদা একটু আদর করে দাও তো। গুড বয়, তুমি গুড বয় তো? ব্রাশে পেস্ট লাগেনি তো? পেস্টটা নাও। তুমি গুড বয়? ওই দেখো এত গুড বয় পেস্ট খেয়ে নিচ্ছে, এত গুড বয় পেস্ট খেয়ে নিচ্ছে। পেস্ট খেতে নেই, দাঁতটা ব্রাশ করতে ই করে করো করো করো। হ্যাঁ good boy, good boy, you are a brave boy. করো করো, ক্ল্যাপ করো, ব্রাশ করছে, ক্ল্যাপ করো, ভালো ছেলে।
গুড বয়। না না, করো করো, করো। কালকে সকালবেলা তোর ব্রাশ হয়ে আমাদের ব্রাশ করতে হবে, মনে নেই মাদান কেনা কথা।
হ্যাঁ তোর বাবা আমাদের জন্য পেস্ট আনেনি, বলছে তোর পেস্ট থেকে পেস্ট করবে। আবার এই যে পেস্ট, কিচ্ছু ব্রাশ করেনি, শুধু খেয়ে খেয়ে শেষ হয়েছে। কি পেস্ট খেতে পারে? আগে ব্রাশ করতে চাইতো না, আর এখন পেস্ট খাওয়ার জন্য পাগল হয়। আচ্ছা পেস্ট করার পর্ব কতক্ষণ ধরে চলবে? মিনিট দশেক তো চলছে ব্রাশ করা, আর কতক্ষণ? আরো চলবে?
ব্রাশ করছে না, ব্রাশ খাচ্ছে দেখো।
এই কতক্ষণ ধরে মানুষের ব্রাশ করতে লাগে রে? পোকাগুলো তো মানে আর ভয়েই আসবে না তোর ব্রাশ করার যা চোট। চল চল মুখ ধো, 10:30 বাজে, চল। ওরা এখন এই রাত 11টার সময় খেলা পেয়েছে। এই রাত 11টার সময় খেলা হচ্ছে।
এই পড়াবো পড়াবো।
নাইট ড্রেস করতে ওই দেখো। হ্যাঁ তুই মেজে শো, গরম পড়ে গেছে তো, তুই মেজে শো। এই নাকটা ঠুকে যাবে মাথায়। হ্যাঁ ঠিক হয়েছে, ঠিক হয়েছে, নাকটা থেবড়ে যাক, ঠিক হয়েছে। এই দেখো, টানটানা টানটানা।
আপাতত ঘড়িতে বাজে 11টা বাজতে 5। আজকের বহু যুগ পর এই লাইটটা জ্বেলেছি। এইটা পেয়েছিলাম মানে 2024-এর টিচার্স ডেতে ওরা আমাদের দিয়েছিল। দারুণ, এটা আমার খুব খুব পছন্দের। সত্যি এটা আমি এতদিন জ্বালতামই না, হয়ে ওঠেনি সুযোগ, মনে পড়তো না। আজকে এগুলো সব পাল্টেছি তো, ঝুল টুল ঝেড়েছি, ওটার গায়েও যত ধুলো ছিল ঝেড়েছি, ওটা জ্বেলে দিয়েছি। দারুণ লাগে অন্ধকারে। যাই হোক চলো তাহলে আজকের ব্লগটাকে তাহলে এখান থেকে শেষ করছি। দেখা হয় তোমাদের সাথে আবার কাল। আজকের তো শনিবার, কালকের রবিবার, কালকের বাড়ি চলে যাব, কালকে আবার থাকবো বহু যুগ পর, কালকে আবার বাড়িতে একটু থাকবো।
আমার ছেলে লাইট ব্যবহার করছে।
সোমবার যাব পয়লা বৈশাখ উপলক্ষে কেনাকাটা করতে, তার জন্য আবার কাল আসবো। সোমবার শ্লোককে বাড়ি পাঠাবো, অনেক ঝামেলা হয়ে যাবে, তার জন্য একেবারে ওকে কালকে সোমবার রেখে আমরা চলে যাব।
কি রে? দেবে দেবে, যা চলে মার কাছে চলে যা।
আজকের জন্য তাহলে টাটা। কেমন লাগলো ব্লগটা কমেন্ট করতে ভুলো না। টাটা, গুড নাইট, দেখা হবে আবার কাল রবিবারের ব্লগ নিয়ে। শুভরাত্রি। ব্লগ তো অনেকক্ষণ আগে শেষ করে টাটা গুড নাইট বলে দিয়েছি, তারপরে ব্লগ করছি। দোকান দেওয়া হয়েছে, এই যে এই যে এই যে এরা এইখানে ঘুমাবে, এ তো এখানেই ঘুমাবে, আর ওরা ওইখানে ঘুমাবে, আর এই যে আরেকজন চেঁচাবে, আরেকজন চেঁচাবে। হ্যাঁ রে, এরা যদি, ও বাবা জিরাফটাকে তো ঘুমই পাড়িয়ে দিয়েছে পুরো, জিরাফটাকে শুয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে, টেডি শুয়ে পড়েছে, ওদিকে খরগোশ, ম্যাও, এরা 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 সবাইকে দুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে। আর তুই ঘুমাসনি কেন? সবাই যদি ঘুমিয়ে পড়ে। ওটাকে জিরাফ রেখে দাও, আর ঘুম পাড়াসনি, তোল, অনেক ঘুমিয়েছে। এটা বাবা, আমি হামি দেবো না, যা রেখে দে, রেখে দে, রেখে দে, তুলে দে, তুলে দে। ওরা ঘুম আর আদর করতে হবে না, আবার ভালো করতে শুয়ে দিচ্ছে ঘুম পাড়াবার জন্য। দেখো, আরে বাবা তুই দিয়ে দে, ঘুমাচ্ছে, দে ঘুম পাড়িয়ে তুলে দে।
এটাই তোমার।